হাশরের মাঠে যখন তোমার জমিন কায়েম হয়ে যাবে, পৃথিবীর মানুষেরা যখন সূর্য মাথার উপরে চলে আসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যখন মালিক ইয়াউমিদ্দিন বিচারের কাঠগড়ায় সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলবে, পৃথিবীর মানুষেরা, আজকে তোমরা কোথায়, আজকে তোমরা কোথায়? সারিউল হিসাব, আমি আল্লাহ তো বলেছি তোমাদের হিসাব আমি অতি তাড়াতাড়ি নেব। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলবেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এখানে আল্লাহ মানুষকে ক্ষমা করার জন্য, পিতা মাতাকে ক্ষমা করার জন্য এবং মুমিনদেরকে ক্ষমা করার জন্য বলছেন। এরপরেই এই আয়াতের মধ্যে বলেন ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে দাঁড় করাবেন হিসাব নেওয়ার জন্য, তখন আমার নবী আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আর রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মত গুনাহ করেছে, অন্যায় করেছে, পাপ করেছে, তুমি আল্লাহকে ভুলে গিয়েছিল, আমি নবীকে ভুলে গিয়েছিল। আল্লাহ সেদিন কাহার কঠোর হয়ে যাবেন শাস্তি দেওয়ার জন্য, মানুষের প্রতি কঠোর হবে। জাহান্নাম সেদিন বাহাত্তর হাজার শিকল অতিক্রম করে আমাদেরকে খাওয়ার জন্য তেড়ে মেড়ে চলে আসবে। সেদিন জাহান্নামকে দেখে আমার নবী আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবেন, রব্বি, হ্যাঁ আমার সৃষ্টিকর্তা, হ্যাঁ আমার প্রভু, হাবলি, আপনার বান্দাকে আমাকে দান করে দে, ইয়া উম্মতি, দান করে আমার উম্মত, আমার জনগোষ্ঠী, আমার দলে পরিণত করে দেন। যখন আপনি গুনাহ করার কারণে কোন বান্দাকে জাহান্নামী করে দিবেন, আমি নবী আপনি আল্লাহর দরবারে সুপারিশ করে, আপনার গুণ কীর্তন করে, আপনার প্রশংসা করে আমি নবী আপনি আল্লাহর কাছে চাইব। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশংসা করার জন্য আমার নবী যখন সেজদায় পড়ে যাবে, আমার নবী যখন সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যখন বলবে আল্লাহর প্রশংসা করে যখন বলবে রব্বি হাবলি উম্মতি, আমার আল্লাহ, আপনার বান্দাদেরকে আমাকে দান করে দেন। আপনার বান্দা যখন আমার উম্মত যখন হয়ে যাবে, আমি আল্লাহর কাছে চাইবো, মানে আমি নবী আপনি আল্লাহর কাছে চাইবো। যখন নবী মাথা ঝুঁকায়া রব্বি হাবলি ইয়া উম্মতি বলবেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এর ফারাসাক ইয়া মুহাম্মদ, আমার বন্ধু, এর ফারাসাক, আপনি আপনার মাথা মোবারক উঠান, আপনি আজকে যা চাইবেন আমি তাই দেব, আপনি যার সুপারিশ করবেন আমি তার সুপারিশ কবুল করব। আমার আল্লাহ তো সূরা দোহার মধ্যে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার বন্ধু, ও হাবিবুল্লাহ, ও মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো পূর্বেই ঘোষণা দিয়েছিলাম আপনার প্রভু রব্বুল আলামিন আপনি নবীকে এত বেশি দিবেন যে দিবেন যে আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন, মানে খুশি হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ, হ্যাঁ সৃষ্টির শ্রেষ্ঠ পয়গম্বর যাকে বানাইয়াছি, হ্যাঁ নবী আপনি মাথা মোবারক তুলুন, আপনি আজকে কাঁদবেন না, আপনাকে কাঁদার জন্য তো আজকে আমি হাশরের মাঠ দাঁড় করাই নাই। আপনি
বদরের প্রান্তরে আপনি উম্মতের জন্য যুদ্ধ করেছেন।
উহুদের ময়দানে দান দান মুবারক পড়ে গিয়েছে, তায়েফের ময়দানে রক্ত মুবারক ঝরাইছেন, হেরা গুহায় আপনার উম্মতের জন্য কেঁদেছেন। শুধু তেষট্টি বছর আপনি নবী দুনিয়ায় কাঁদেন নাই, আমি আরশ আজিম আপনাকে দাওয়াত করেছিলাম, সেখানেও আপনি নবী কেঁদেছেন। ইন্তেকালের সময় আপনি আমার কাছে উম্মতের জন্য ফরিয়াদ করে কেঁদেছেন। আজকে তো আপনার জন্য আমি আরশ আজিমের খোদা, এই পৃথিবীর মালিক, আপনার প্রশংসা বাড়ানোর জন্য মাকামে মাহমুদ প্রশংসার ঝান্ডা আজকে আপনি নবীকে প্রশংসার স্থানে ভূষিত করব। এজন্য আলা হযরত বলেন, আরশ হক হ্যায় মসনদে रिफ़अत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुল্লাহ কি। সূর্য উল্টে পাও পাল্টে চাঁদ ইশারে সে हो चाक। अंधे नजदी देख ले कुदरते रसूलुल्लाह की, देखनी है हशर में इज्जते रसूलुल्लाह की। लाओ रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बांटती है कौनैन में
নিয়ামাতে
रसूलुल्लाह की। अर्श हक है मसनदे रिफ़ाते रसूलुल्लाह की। तुझसे और जन्नत से क्या मतलब, वहाँ भी दूर हो। हम रसूलुल्लाह की जन्नत रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। आरिश हक है मसनदे रिफ़ाते रसूलुल्लाह की देखनी है हशर में इज्जत रसूलुल्लाह की। আরে বাবারা, ভাইরা আমার, আমি কেন নবীজির হাসরের কথা আনলাম, মিজানের কথা আনলাম, পুলসিরাতের কথা আনলাম, নবীর কেন কান্নার কথা, নবীজির কান্নার কথা কেন আনলাম? কেন নবী কাঁদলেন, কার জন্য কাঁদলেন, কি জন্য কাঁদলেন? এই কান্নার মধ্যে আমাদের কোনো উপকার আছে কিনা? আমরা তো গুনাহ করেছি, আমরা যখন গুনাহ করেছি ফাস্তাগফিরুল্লাহ, নবী আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে আমাদের শাস্তি রহিত করে দিয়েছে, মানে আমাদের উপর গজব দেওয়া বন্ধ করেছেন। শুধু তাই নয়, আমার নবী যখন হেরা গুহার মধ্যে গিয়েছেন, হেরা গুহায় গিয়ে জিন কেঁদেছেন, হে রব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুক চার বেসেছেন। পাক নবীজির অশ্রু দেখে বনের পশু মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তারে চিনি না। আরে গিয়েছিলেন নবী খোদারি আরশে, কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো দেখো কেন নবী জোতা ঘষে, নবীর জোতার ধোলায় আমি আরশ মোল্লায় চিরধন্য হইব গো রাব্বানা।
নবীকে জুতা খুলিতে কর মানা। আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পরে দেখেন মুখখানি কেন নড়ে চড়ে নবীর ঠোঁটখানি, নবীর মুখের কোণে কান্না গায়া শুনে, আমার উম্মতকে দেখে ওরা পানা, আমার উম্মত যেন দোজখে যায় না। আপনার আমার প্রাণের নবী, দো জাহানের নবী, যেই নবী উম্মতের জন্য রব্বি হাবলি বলেছেন, আকাশের মধ্যে গিয়ে মেরাজ রজনীতে আকাশের মধ্যে গিয়ে সাত আসমান পাড়ি দিয়ে আরশ কুরসি লৌহে কালাম পার করিয়ে সিদরাতুল মুনতাহা পার করিয়ে ওই লামাকানের মধ্যে যেখানে কিছুই ছিল না, লামাকান নো প্লেস, নাই কোনো জায়গা, ওইটাও একটা জায়গা যেখানে আমার নবীকে আল্লাহ ইনভাইট করেছেন, মানে দাওয়াত করেছেন, আমন্ত্রণ করেছেন, সেখানে উম্মতের কথা বলেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিনকে বলেছেন। আমার নবী সব জায়গায় আকাশেও যা বলেছেন, জমিনও তা বলেছেন, কবরেও মানে আমরা যখন আলেমে বরজখে চলে যাব তখনও আমার নবী তাই বলবেন।
ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।